আমি সনাতন ধর্মে ছিলাম ওনার বলার দরকার নেই মনে মনে বলবে আমি ইসলাম ধর্মের অনুপ্রেরণাতে মুসলমানদের সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক পারিবারিক জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন আখেরাতের জীবনের অনেকগুলি কথা শুনিয়ে জেনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চেয়েছি আজকে এতগুলি লোকের সামনে আপনাকে আমরা

প্রপাদার এই বস্তি মিডিয়া বাইটস দৃষ্টি আকর্ষণ করতেছে আপনারা একটু দর্শকদেরকে দেখার সুযোগ দেন আপনি থেকে আপনারা গোটা এটা আপনি আগে পড়েন বাইকে পড়েন আগে পড়েন যে সব ঠিকানা পড়েন আগের নাম কি পরের নাম কি

এক নাম্বার শ্রী বিপ্লব চন্দ্র পিতা শ্রী দিলীপচন্দ্র সরকার মাতা জয়ন্তী রানী সাং হিন্দুপাড়া রামনন্দির রাম পোস্ট নিকট থেকে জেলা জয়পুরহাট জন্ম তারিখ দোসরা মার্চ উনিশশো ছিয়ানব্বই পেশা নাপিত জাতীয়তা বাংলাদেশি ধর্মশীল হিন্দু সনাতন দুই রীতা রানী স্বামী শ্রী বিপ্লব চন্দ্র পিতা উত্তম কুমার মাতা শ্রীমতী শিল্পী রানী সাংমন্দি গ্রাম পোস্ট নিকটদিঘি থানা পাঁচ বিবি জেলা জয়পুরহাট জন্ম তারিখ এগারো জুলাই দু হাজার ছয় পেশা গৃহিণী জাতীয়তা বাংলাদেশি ধর্ম হিন্দু সনাতন আমরা ধর্মত প্রতিজ্ঞাপূর্বক ঘোষণা প্রদান করতেছি যে আমরা সাবালক ও সাবালিকা জ্ঞান বুদ্ধি সম্পন্ন পুরুষ ও ন্যায়ী হইতেছি বটে আমরা আমাদের ভালো মন্দ বুঝিতে সম্পূর্ণ সক্ষম আমরা আরো ঘোষণা প্রদান করিতেছি যে আমরা মুসলিম ব্যক্তিগণের সহিত চলাফেরা করিয়া তাহাদের ধর্মের সম্পর্কে শুনিয়া জানিয়া বুঝিয়া ইসলাম ধর্ম ভালো লাগায় এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা হিন্দু ধর্ম ত্যাগ করিয়া মুসলিম ধর্ম গ্রহণ করিব আমরা শ্রী বিপ্লবচন্দ্র, চন্দ্র ও আমাদের নাবালক পুত্র সন্তান রাজ তারপর এক বছর ছয় মাস বদ্ধ হিন্দু ধর্ম ত্যাগ করিয়া মুসলিম ধর্মের একজন মৌলবী দ্বারা কালিমা পড়িয়া মুসলিম ধর্ম গ্রহণ করিলাম এখন থেকে আমরা মুসলমান ধর্মের সকল নিয়ম কানুন মানিয়া চলিব এবং সেই মতো নিজেদের জীবন পরিচালনা করিব এবং আমাদের নাবালক পুত্র সন্তানকে ইসলাম ধর্ম মতে লালন পালন করিব বদ্ধ হইতে আমরা শ্রী বিপ্লবচন্দ্র চন্দ্র হিন্দু নাম পরিবর্তন করিয়া মুসলিম নাম মোহাম্মদ আব্দুল্লাহ রিতা হিন্দু নাম পরিবর্তন করিয়া মুসলিম নাম মুসলমান ফাতেমা খাতুন ও আমাদের নাবালক পুত্র সন্তান রাজের হিন্দু নাম পরিবর্তন করিয়া মুসলিম নাম মোহাম্মদ তামিম হোসেন নাম নামকরণ করিলাম সকলে আলহামদুলিল্লাহ অর্ধ হইতে সকল স্থানে এবং সকল অফিস আদালতে মুসলিম নাম মোহাম্মদ আবদুল্লাহ মুসলমান ফাতেমা খাতুন ও আমাদের পুত্র মোহাম্মদ তামিম হোসেন নামের ব্যবহার হইবে

আমাদের হিন্দু ধর্ম ত্যাগ করিয়া ইসলাম ধর্ম গ্রহণ করবো মুসলিম নামে পরিচিত হইব এবং ইসলামী জীবন বিধান দ্বারা আমাদের জীবন পরিচালনা করিব মনে ঘোষণা প্রদান করিলাম

নাইকে বলে দিয়েন যে উনি যেন আপনার সঙ্গে পরে বাংলাদেশের এক ঐতিহ্যবাহী জেলা জয়পুরহাট তার অন্তর্গত একটি উপজেলা তার নাম হল পাঁচ দুধী পাঁচ সোনাম ধন্য গ্রাম নন্দীগ্রাম এই এই মহান সদয় রহমত আমরা নন্দীগ্রামের হাজির হয়েছি আল্লাহ রাসূল বলছেন যে মুসলমানেরা অমুসলিমদেরকে কালেমা পড়ে ইমানের দাওয়াত গ্রহণ করান ওই বদলিশে যদি আল্লাহর খালের বান্দা থাকে ওই ওসিলায় আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দেবে সুবহানাল্লাহ আমরা কিছু করতে পারি না আল্লাহ আমরা তিনজন ঘোড়া টুকরা মানুষকে আজকে কালিমার দাওয়াত করিয়ে দেব আল্লাহ আমাদের এই দাওয়াত এই কালেমা পড়ার আপনি কবুল করবেন বলুন আমিন আপনাদের প্রত্যেকের সচেষ্টায় সরকারি কর্মচারী কর্মকর্তাদের প্রচেষ্টায় লটারি ক্লাবের উকিলদের সহযোগিতায় ওনাদের মনের বাসনা আমরা ইসলাম গ্রহণ করব। সেই সুবাদে আজকে পঞ্চাশ হাজারের মতো মানুষ এই কোরআনের মাহফিলে আমরা দাঁড়িয়ে আমাদের জীবনের এই আশা কেমন দিন যদি কোনো আমারও না থাকে আল্লাহ তালা আজকে এই আমলটা কবুল করে দেন আমি ধন্যবাদ দিচ্ছি এক বোন এবং এক ভাই আর তাদের এক ছেলে সত্য ছেলে এত বড় রহমত নিয়ে আল্লাহর পথে যাত্রা শুরু করেছেন হয়তো অনেক দিন আগে সুবিধার সুযোগ হয় নাই এই দ্বিতীয়বার যে স্বাধীনের পর ওনাদের অন্তরে আরো স্পৃহা জেগেছে এই মুহূর্তে এতগুলি ইমানদারের সামনে নন্দীগ্রামের এই বিশাল তাপসেলে তাদেরকে আমরা গ্রহণ যাদের নামগুলি আপনারা শুনেছেন করছি এই তিনজন একজন আল্লাহর বান্দি দুইজন আল্লাহর বান্দা এক দুইজন হলেন পিতা পুত্র আর একজন হলেন মা আগের নাম শ্রী বিপ্লব মালিক পরের নাম উনি গ্রহণ করেছেন আবদুল্লাহ আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ নাম হল আবদুল্লাহ শ্রীমতী রিটা রানী বোন আমার বোর এসেছেন ওনার অন্তরের খবর আমি শুনেছি এখানে এসেই সাকুয়াত ভাই আরও দুইজন ভাই আমাকে বলেছেন যে ওই মহিলাটার এত আবেগ মনে হচ্ছে উনি বলেছেন আমি যদি আগে মারা যায় তাহলে আমি ইসলাম নিয়ে মরতে পারলাম না আপনাদের মহাদেবের উনি হাজির হয়েছেন ওনার নাম আগের নাম শ্রীমতী রীতা রানী এখন উনি পছন্দ করেছেন নাম ফাতেমা তো জহুরা এই দুইজন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে একটি সন্তান আল্লাহ তালা দিয়েছেন তার নাম ছিল শ্রী রাজ এখন উনি নাম পিতা মাতা পছন্দ করেছেন তামিম হাসান আল্লাহ ছোট্ট ভাইকে আল্লাহ যেন সবচেয়ে বড় হাফেজ এবং আলিম তৈরি করার আমরা এখনই এই তিনজন মানুষকে কালেমা করিয়ে দেব ভাইরাল আছে ওই আপনার ছেলের হাতেই আপনার হাতের সাথে যাচ্ছে আমার হাতে আপনিও পড়বেন আমি শতকোন ধর্মে ছিলাম বলার দরকার নেই মনে মনে বলবে আমি ইসলাম ধর্মের কোন রূপ মুসলমানদের সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক পারিবারিক জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন আখেরাতের জীবনের অনেকগুলি কথা শুনে জেনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চেয়েছি আজকে এতগুলো লোকের সামনে আপনাকে আমরা রসূলের শ্রেষ্ঠ কালিমা কালিমা তৈয়্য আমরা পাঠ করাবো আমরা পড়ব আপনি সাথে সাথে উচ্চারণ করবেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শাহাদত

আলহামদুলিল্লাহ বোন পড়েছেন ইতিমধ্যেই ওনারা নিজস্ব পিতার সম্পদ থেকে বাহারুন তার স্ত্রী বাবার সম্পদ থেকে বাহারুন আমরা যারা এতগুলি লোক এখানে হাজির আছি আমাদের দায়িত্ব মদিনার আনসারদের মতো সহযোগিতা করে ওনাদের তিনজনকে পুনর্বাসন করা এটা আমার কাছে যখন ওনারা বলেছেন ছাকুয়াত ভাই সহ কমিটির লোক আমি বলেছি আপনারা আগে কত দিবেন এটা আপনাদেরকে বলতে হবে জনগণ আছে জনগণ রাসুলের সাহেবরা যদি নিজের স্ত্রীকে তালাক দেওয়া মক্কার মহাদেবদেরকে দিতে পারেন বাগান যদি দিতে পারে তাদের স্বয়ং সম্পদ থেকে ভাগবাটোয়ারা করে বসে যদি দিতে পারে আমরা কি দিতে পারবো না ইনশাআল্লাহ লোকজন কি পারবো না আমরা দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীনের পর প্রথম আমরা দেখাব মুসলমান কাউকে অবহেলা করে না ঠিক এইমাত্র আলহামদুলিল্লাহ এইমাত্র এইমাত্র

থাকার জন্য ঘর ফিরি দিয়েছেন উনি ওখানে ব্যবসা করবেন উনি যেহেতু নাপিত আপনাদের আমাদের দায়িত্ব তিন মাস পর পর যদি চুল কাটতে হয় ওনাকে স্বাবলম্বী করার জন্য আপনি চুল কাটে কিছু টাকা বেশি দিয়ে ওনার কাছ থেকে ফিরবেন এরপরে থাকার মাওলানা মোহাম্মদ রুহুল আমিন যুক্তিবাদী আমি